নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি ব্লগটা শুরু করলাম সকালবেলায়, মানে এখন সকাল এই 6:30 মতো বাজে। তো অনেকক্ষণ থেকে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, আর এই দেখুন বাচ্চারা কেমন সুন্দর খেলছে, খুব ভালো লাগছে। অনেকক্ষণ থেকেই এই বাচ্চাদের স্কেটিং চালানো দেখছি, মানে ওদের টিচার এসছে, দেখতেই পাই সকালে এবং বিকেলেও কখনো কখনো এই টিচার এসে ওদের স্কেটিং শেখায়। তো বেশ ভালো লাগে। আওয়াজটা দিয়ে দিচ্ছি না, মিউট করে দিয়েছি, কারণ আরও অনেক ভিডিও বাইরের রয়েছে অল্প স্বল্প, তো সেখানে অনেক মিউজিক বাজছিল, তো সেই জন্যে আওয়াজটা মিউট করে দিয়েছি। তো যাই হোক, খুবই ভালো লাগছে দেখতে, তো আপনাদের মধ্যে একটু শেয়ার করলাম। বন্ধুরা, রোজের মতো আজও মর্নিং ওয়ার্কে গেছিলাম, তো সেখান থেকে এসে কাপড় জামাগুলো ছেড়ে ভিজিয়ে দিলাম। আরও কিছু কাপড় জামা এখানে আমাকে ভেজাতে হবে। তারপর একটু চা করে নিয়েছি, চা করে নিয়ে খেয়ে নিচ্ছি। তো সব বন্ধুরা কেমন আছেন? অনেক বন্ধুদের খবর পাচ্ছি, মানে ইউটিউবের মাধ্যমে দেখতে পাচ্ছি অনেকেরই শরীর খারাপ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো খুবই খারাপ লাগে শরীর অসুস্থতার কথা শুনলে। আর যে বন্ধু নিতু বোন আছে, সব বন্ধুদের বলবো এই নিতু বোনের সঙ্গে যারা যারা এখনও যুক্ত হননি তারা অবশ্যই যুক্ত হয়ে বন্ধুটাকে একটু হেল্প করুন, বন্ধুর সব ভিডিওগুলো ওয়াচ করুন। আর দেখবেন গিয়ে যে বন্ধুটার কী পরিস্থিতি। বন্ধু না, আমার থেকে অনেক ছোট, আমার বোন, তবে বন্ধু সবাই হতে পারে। তো ওই বোনটার সঙ্গে আপনারাও অ্যাড হয়ে যান এভাবে, আর ফুল ভিডিও দেখুন, তাহলে একটু হলেও বোনটার একটু হেল্প হবে। তো বন্ধুরা দেখতেই পেলেন আমি চা খেয়েছি, খেয়ে বাসন টাসনগুলো খুব ভালো করে ধুয়ে গুছিয়ে আবার জায়গার বাসন জায়গায় রেখে দিয়েছি। তারপর ঘরটরগুলো খুব ভালো করে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরগুলো কিন্তু বেশ ধুলো পড়ে, রাস্তার পাশে ঘর তো বেশ নোংরা আসে। তো রোজই আমাকে এই সমস্ত কাজগুলো খুব ভালো করে করে নিতে হয়। আর যে বোনটার কথা বললাম, নিতু বোন, ওর চ্যানেলের নাম নিতুর কাহিনী। তো ও যদি কমেন্টস করে আমি পিন করে দেব, তাহলে আপনাদের একটু সুবিধা হবে। তো আপনারা ওকে সাবস্ক্রাইব করে ওর সঙ্গে অ্যাড হয়ে যাবেন। তো এইদিকে দেখুন বন্ধুরা, আমি কিছু জামা কাপড় আগে ধুয়ে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো একসঙ্গে করে নিচ্ছি, কারণ এইগুলো হচ্ছে আমাকে আয়রন করতে হবে। এই ওয়ার্ড্রপের মধ্যেও রয়েছে, তো আমি এগুলো সব একসঙ্গে করে একটা জায়গায় রেখে দিচ্ছি। তো এগুলোকে আয়রন করে নেব। এর আগের দিন, মানে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ভ্যানিস মল গেছিলাম, সে মলটা কিন্তু খুবই সুন্দর ছিল, আর ভিডিওটা আপলোড করেছিলাম। বন্ধুরা অনেক সংখ্যক বন্ধুই দেখেনি, আমার খুব কাছের কিছু কিছু বন্ধুরা দেখেছে আর প্রায় বন্ধুরাই দেখেনি। তো বলবো বন্ধুরা অবশ্যই দেখবেন, ভিডিওটা কিন্তু খুবই ভালো। তো ওই ভিডিওটা দিয়েছি, বন্ধুরা না দেখাতে আমারও অনেকটা মনটা খারাপ লাগছিল সকাল থেকেই। তারপরে কি আর করব, মন খারাপ নিয়েই আবার ব্লগ বানাচ্ছি। তো দেখলেন বন্ধুরা, আমি কাপড় জামা ভিজিয়েছিলাম, অল্প আরও কিছু জামা কাপড় অ্যাড করেছি, এগুলো মেলে দিয়েছি। এবারে এগুলো অনেকটাই শুকিয়ে গেছে, তারপর আমি এই যে আয়রন করে নিচ্ছি। এরকম মাঝে মাঝে আয়রন করছি, তো আপনাদের দেখানো হয় না, আজই দেখাচ্ছি। আর কাল যে মলে গেছিলাম, ওখান থেকে কিছু কচুরি নিয়ে এসেছিলাম, সকালে ওটা আমরা ব্রেকফাস্টে খেয়েছি। আর রাতে সেই কচুরিও ওখান থেকে খেয়ে এসেছিলাম বলে আর একদম খিদে ছিল না। তখন কি করলাম, ওই ভাতটাকে জল দিয়ে রেখে দিয়েছি, তো পান্তা ভাত হয়ে গেছে, সেটাই আজ দুপুরে খাবো। আর দেখুন বন্ধুরা, এতগুলো জামা কাপড় আয়রন করেছি। আর এই যে হ্যাঙ্গারগুলো দেখলেন, এই হ্যাঙ্গারগুলো আমি দেখিয়েছিলাম, 6টা হ্যাঙ্গার আমি কিনেছিলাম, সেই হ্যাঙ্গারের মধ্যেই এই যে জামা কাপড়গুলো খুব সুন্দর করে আয়রন করে গুছিয়ে রেখে দিলাম। আর কালকের অনেকটা ভাত ছিল, জল ঢেলে রেখেছিলাম, আর সেই পান্তা ভাতটা আজকে খাবো। আলু পেঁয়াজ ভেজেছি, তো এই আলু পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেতে আমার বেশ ভালো লাগে। এই পান্তা ভাত খেয়ে রেহান বন্ধুর শরীর খারাপ হয়েছে, এখন একটু ভালো আছে, কালকের ভিডিওতে দেখলাম, জানি না আমার কি হবে। তো যাই হোক, দুপুরে রেস্ট নিয়েছি খাওয়ার পর, তারপরে আবার সেই সন্ধ্যার সময় আমরা আবার ইভিনিং ওয়ার্কে বেরোলাম। আর ওই যে বাজার করি একটু সামান্য কিছু। আজকে সকালের মর্নিং ওয়ার্কটা একদমই দেখাইনি, তো ইভিনিং ওয়ার্কটা একটু দেখিয়ে দিলাম, বেশ ভালো লাগে পরিবেশটা। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকুন, আজ একটা হাটে যাব, সেখানে গিয়ে কিছু সবজি আনবো। তো চলে এলাম ওই হাটে, অনেক বড় হাট, অনেকটা জায়গা নিয়ে, মানে অনেকটা জায়গা। আর এখানে কি না পাওয়া যায়, সব কিছু রয়েছে, জামা কাপড় থেকে ব্যাগ, সবজি, ফলমূল। আর দেখছি সব মাইক নিয়ে অ্যানাউন্স করছে, মানে সবজির দোকানের লোকটাও অ্যানাউন্স করছে যে আমার কাছে এই সবজি আছে, আসুন, মানে সবাই মাইক ইউজ করছে। যাই হোক, খুব ভালো লাগলো এই হাটে এসে। তারপর হাট থেকে কিনে এনেছি কি কি দেখুন, একটা মুদিখানা দোকান থেকে সামান্য কিছু নিয়েছি, আর হাটের থেকে একটু পটল, আম, আর নিয়েছি বেগুন, আর এই যে কচু নিয়েছি, গাঠি কচু, আর এই আপেল, শশা অল্প করে এনেছি, কারণ হাতে করে অনেকটা দূর থেকে আনা অসুবিধা। তো দুপুরের ওই যে ছিল আলু পেঁয়াজ ভাজা, তারপরে রাতে করলাম ভেন্ডি ভাজা, ডাল, আর এই দুটো পটল দিয়ে আর একটা আলু দিয়ে করলাম একটু সামান্য ছেলের জন্যে তরকারি, আর এই যে ভাত। আর জানেন তো বন্ধুরা, প্রথমে যখন কড়াইটাতে ভাত বানাতে শুরু করলাম তখন ভাবতাম হয়তো ফ্যান খুব ভালো করে ঝরাতে পারবো না। কিন্তু এত সুন্দরভাবে ফ্যানটাকে আমি এই কড়াইয়ের ঢাকনাটা দিয়ে ঢেকে একটু সামান্য ফাঁকা রেখে কাত করলেই কিন্তু ফ্যানটা পুরো ঝরে যায়, একদম থাকে না, খুব সুন্দর ঝরঝরে ভাত হয়। তো বন্ধুদের কেমন লাগলো আমার এই ব্লগটি? ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।